ভিউয়ার্স, আজকে চলে আসছে কিন্তু ইয়াসিন ফার্নিচার, যেখানে আসলে একেবারে কম দামের মধ্যে কিন্তু কাঠের ফার্নিচার পাচ্ছেন আপনারা। আমাদের মাঝে আছে সুজন ভাই। সুজন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। রাশেদ ব্লগের দর্শকদের জন্য আজকে কি ধামাকা দেখাবেন রে ভাই?
ভাই? আজকে রাশেদ ব্লগের জন্য ধামাকা হবে ভাই, ছয় হাজার পাঁচশো টাকায় খাট দেবো ভাই, গাড়ি ভাড়াও ফ্রি, এক টাকার অ্যাডভান্স লাগবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আর কি থাকবে?
আরও থাকবে ভাই আপনার সাত হাজার টাকার ওয়ার্ডরোব থাকবে ভাই, মাত্র সাত হাজার টাকার ওয়ার্ডরোব, তাও গাড়ি ভাড়াও লাগবে না ভাই, এক টাকা অ্যাডভান্স দিতে হবে না ভাই।
মাত্র সাত হাজার টাকার ওয়ার্ডরোব, এক টাকাও অ্যাডভান্স লাগবে না, গাড়ি ভাড়া লাগবে না। তাহলে আমরা বিস্তারিত আলোচনা করব এই ফার্নিচার গুলো নিয়ে।
জি
অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন?
ভাই, সর্বপ্রথমে শুরু করতে চাইতেছি ভাই, এখানে একটা চার ফিট বাই সাত ফিট খাট আছে ভাই।
চার ফিট বাই সাত ফিট খাট,
জি, যারা ব্যাচেলারদের জন্য, যাদের ছোট জায়গা তাদের জন্য এটা একটা চার ফিট বাই সাত ফিট খাট, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা,
মাত্র ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা।
তারপরে আরেকটা দেখতেছে
তারপরে আপনি পাঁচ ফিট বাই সাত ফিট বাই আট হাজার পাঁচশো টাকা, এটাও আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, যেটাই নেবেন আট হাজার পাঁচশো টাকা, এক টাকা অ্যাডভান্স দিতে হবে না, সম্পূর্ণ গাড়ি ভাড়া ফ্রি ভাই।
আট হাজার পাঁচশো, তারপরে আট হাজার পাঁচশো, তারপরেরটা আট হাজার পাঁচশো, তারপরে আট হাজার পাঁচশো। আট, এখান থেকে যেটাই নিবেন আট হাজার পাঁচশো কিন্তু ফ্রি থাকবে।
জি, এই যে ওয়ার্ডরোব, চার ডোয়ারের ওয়ার্ডরোব ভাই, এগুলো আপনি সাত হাজার টাকা করে ভাই।
ওয়ার্ডরোব কত রে ভাই? সাত হাজার টাকা।
জি, মাত্র সাত হাজার টাকা। ডোয়ারের তলাও কিন্তু ভাই সম্পূর্ণ কাঠ দেওয়া ভাই।
কাঠ দেওয়া থাকতেছে ড্রয়ারের তলাও কিন্তু বোর্ড দেয় মানুষ, কাঠ দিয়ে দিছে ভাইরা কিন্তু।
জি জি, কাঠ দিয়ে দিছি ভাই আমরা।
আচ্ছা, নিচেরটা কত ভাই?
এটাও সাত হাজার টাকা ভাই।
সাত হাজার টাকা।
জি, শুধু চার ডয়ের।
আচ্ছা, এই পাশে কিছু খাট দেখতে পাচ্ছি,
এই যে একটা আছে পাঁচ ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ হাতে কাজ করা ভাই।
হাতে কাজ করা সম্পূর্ণ।
জি ভাই, এটা প্রাইস পড়বে ভাই মাত্র আপনি এগারো হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? মাত্র এগারো হাজার টাকা।
জি ভাই, এই যে এটা আছে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট, এটার দাম পড়বে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
তারপরেরটা চোদ্দ হাজার পাঁচশো টাকা, খালি স্ক্রিনশট দিবেন।
জি জি, একটা আছে, এই একটা আছে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
তারপর সূর্যমুখী চোদ্দ হাজার পাঁচশো টাকা কিন্তু।
জি ভাই, এই যে আপনি পাঁচ ডয়ারের ওয়ার্ডরোব ভাই।
আচ্ছা, এই বড় সাইজের পাঁচ ডয়ারের ওয়ার্ডরোব কত ভাই?
জি, চারটা ডয়ার, পাল্লার উপরে একটা এক্সট্রা ডয়ার আছে, এটা নিলে আপনি দশ হাজার পাঁচশো টাকা, এটাও দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দশ হাজার। নিচেরটা নিচেরটা দশ হাজার পাঁচশো।
জি ভাই,
এই পাশে কিছু ঝিকঝিক করতেছে ভাই,
এগুলো ভাই ঝিকঝিক করতেছে ভাই, ঝিকঝিকের জিনিস ভাই, ভাইয়া কিনলে ভাবি খুশি ভাই।
এটার প্রাইস কত ভাই? ভাই কিনলে ভাবি খুশি হয়ে দিব।
জি ভাই, এগুলো ভাই আকাশমণি কাঠের ভাই।
আকাশমণি কাটে দেখতে পাচ্ছেন, এটার প্রাইস কত দিচ্ছেন?
জি, এটা প্রাইস হলো মাত্র আপনি একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
জি, গাড়ি ভাড়া ভাই ফ্রি ভাই, এটাও একুশ হাজার টাকা।
গাড়ি ভাড়া ভাই ফ্রি। নিচেরটা ভাই একুশ হাজার টাকা। এই খাটগুলোর প্রাইস কত ভাই?
জি, এই যে আছে আপনার আকাশমণি কাঠের খাট ভাই, দেখেন খেজুরের পাতা, খেজুরের রস দিব ভাই।
ভাই পুরাই অস্থির ভাই, খেজুরের রস একবারে মাথায় নষ্ট।
হুম, এটা প্রাইস হলো মাত্র বাইশ হাজার টাকা ভাই।
এটার প্রাইস কত? মাত্র বাইশ হাজার টাকায় এত সুন্দর কিং সাইজের খাট।
ছয় ফিট বাই ছয় ফিট বাই সাত ফিট বাইশ হাজার টাকা, কিং সাইজের খাট, এটাও আপনি বাইশ হাজার টাকা।
আচ্ছা, পিছনে একটা দেখতেছি ভাই, এটাও মাত্র বাইশ হাজার টাকা।
জি ভাই, শোকেসটা ভাই এটা আকাশমণি কাঠের ভাই।
শোকেস নাকি ভাই? আকাশমণি কাঠ, চার পাল্লা, দুই ভাগে ভাগ করা যাবে এটা না?
জি, চার পাল্লা আকাশমণি কাঠের। জি, টু পার্টে ভাগ করতে পারবেন এটা।
নিচে দুইটা পাল্লা, দুইটা ড্রয়ার।
জি, এটা সাতাশ হাজার টাকা পড়বে ভাই, মাত্র সাতাশ হাজার টাকা ভাই।
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন? সাতাইশ হাজার, মাত্র সাতাইশ। এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটাও সাতাইশ হাজার টাকা কিন্তু।
এটাও সাতাশ হাজার ভাই, চার পাল্লা, এটা সাতাশ হাজার। অরিজিনাল আকাশমণি কাঠ, আপনি আকাশমণি কাঠ না কি আপনি বাসায় নিয়ে যাচাই করে দেখতে পারবেন ভাই, তারপর টাকা দিবেন।
তারপর টাকা দিবে। ওরে বাবার বাবা, এখানে একটা দেখছি লাভ মডেলের ছয় ফিট বাই সাত ফিট, এটা এটার প্রাইস কত দিচ্ছেন?
এই যে ছয় ফিট বাই সাত ফিট খাট ভাই, একটা মোজ খাট, এটা প্রাইস পড়বো ভাই আপনার মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকায় এই খাটটা পাচ্ছেন।
জি জি জি
তারপরে একটা দেখি ঝিকঝিক করতেছে,
জি, এটা পড়বো আপনার একুশ হাজার টাকা ভাই।
একুশ হাজার টাকা হলে আপনারা এই খাটটা নিতে পারবেন আকাশমণি কাঠের, অগ্রিম কোনো টাকা লাগতেছে না, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি।
জি, আকাশমণি কাঠের। জি, ফ্রি।
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি আর একুশ হাজার টাকা, একবারে ঘরে বসে থেকে ফার্নিচার গুলো ক্রয় করতে পারবেন মাত্র একুশ হাজার টাকার মধ্যে কিন্তু।
এটা ভাই আকাশমণি কাঠের একুশ হাজার টাকা। জি ভাই। জি,
এই পাশে দেখেন আরো অনেক কালেকশন আছে, নয় হাজার।
এই যে আপনার নয় হাজার টাকা ভাই।
তারপরে ডিজাইনটা নয় হাজার।
জি, ছয় ফিট বাই সাত ফিট নয় হাজার টাকা।
লাভ মডেলেরটা কত রে ভাই?
এই লাভ মডেল এটা ভাই আঠারো হাজার টাকা ভাই।
আঠারো হাজার টাকা হলে কালার varnish সব কিছু।
জি, এটা head side leg side same কাজ করা, আড়াই ইঞ্চের ভেতরে ভাই,
আচ্ছা, গাড়ি ভাড়া সম্পূর্ণ থাকবে ফ্রি, অগ্রিম কোনো টাকা লাগবে না কিন্তু বিয়স।
সম্পূর্ণ ফ্রি। জি, এটা পাঁচ সাত ভাই আপনি এগারো হাজার টাকা।
এই পাশে একটা দেখতেছি এগারো হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি ভাই, তিন পাল্লার অল শোকেস ভাই মাত্র আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
এই শোকেসের প্রাইস কত দিচ্ছেন? তেরো হাজার পাঁচশো টাকা হলে এই তিন পাল্লা শোকেসটা নিতে পারবেন।
জি,
এখানে কিছু ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই, মাত্র দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা ভাই, দশ হাজার পাঁচশো।
তারপরেরটা ভাই এইটা নিল দশ হাজার পাঁচশো।
জি, এটাও দশ হাজার পাঁচশো ভাই, এটাও দশ হাজার পাঁচশো ভাই।
তারপরেরটা এইটা নিলে দশ হাজার পাঁচশো। নিচেরটা
এগুলো সম্পূর্ণ ভাই কাঠ দেওয়া কিন্তু ভাই, আমাকে ডয়ারের তলা সব কাঠ যাচাই বাছাই করে কিনবেন। অনেকে আপনার জি অনেকে আপনি এগুলো প্লাইবোর্ড দিব ভাই, যাতে কাপড় তুলে ভাঙে যাবে, আমাকে সম্পূর্ণ কাঠ ভাই।
এই যে কাঠ থাকবে, বোর্ডের কোনো হিসাব নাই কিন্তু। আচ্ছা, দশ হাজার পাঁচশো হলে এগুলো নিতে পারতেছেন কিন্তু ভিউয়ার্স।
জি জি, এই দেখেন ভাই খাট ছয় ফিট বাই সাত ফিট, ঠিক আছে, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সবচেয়ে বড় সাইজ।
এখানে কিছু খাট দেখতে পাচ্ছি, এটার প্রাইস কত দিচ্ছে? সাত হাজার পাঁচশো।
জি ভাই, এটাও সাত হাজার পাঁচশো।
আর তারপরেরটা, তারপর বড় সাইজ দেখতেছি ভাই, নয় হাজার পাঁচশো।
এটা ভাই আপনার নয় হাজার পাঁচশো টাকা, এটাও নয় হাজার পাঁচশো টাকা।
পিছনেরটা নয় হাজার পাঁচশো টাকা কিন্তু পড়বে। এই পাশে আরো অনেক কালেকশন আছে, আমরা দেখ।
সম্পূর্ণ গাড়ি ভাড়া ফ্রি ভাই, এক টাকাও গাড়ি ভাড়া লাগবে না ভাই।
আচ্ছা, এগুলোর প্রাইস কত পড়বে?
এই যে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, এগুলো পড়বে আপনার ভাই আট হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। এগুলা আট হাজার পাঁচশো। অনেক কালেকশন আছে ভিউয়ার্স, অনেক কালেকশন আছে। এখানে কিছু ওয়ার্ডরোব আছে, এই ওয়ার্ডরোব গুলোর প্রাইস নয় হাজার।
এই যে চার ফিট বাই পাঁচ ফিট মাত্র নয় হাজার টাকা, দশ হাজার পাঁচশো টাকা ভাই।
নিচেরটা ভাই দশ হাজার পাঁচশো টাকা কিন্তু হলে নিতে পারবেন। এইখানে দেখতে পাচ্ছেন কিছু খাট ভাই,
এই যে পাঁচ ফিট বাই সাত ফিট খাট ভাই, এটা প্রাইস পড়বো ভাই আপনার মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
এগুলোর প্রাইস কত? সাত হাজার টাকা। তারপরেরটা সাত হাজার, তারপরেরটা সাত হাজার, এটা সাত হাজার টাকা।
জি, এই যে পড়বো ভাই আপনার আট হাজার টাকা, এটা ছয় ফিট বাই সাত ফিট আট হাজার টাকা।
এইগুলোর প্রাইস কত পড়বে ভাই? আট হাজার। তারপরেরটা ছয় ফিট বাই সাত ফিট আট হাজার। তারপরেরটা নয় হাজার।
এটা পড়বে আপনার নয় হাজার টাকা, এটা পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
তারপরেরটা তেরো হাজার পাঁচশো টাকা। ভাবা সেমি বক্স খাট, ভাবা যায় এত সুন্দর খাট মাত্র তেরো হাজার পাঁচশো।
সেমি বক্স খাট ভাই এটা। জি ভাই, ভাই আমরা সম্পূর্ণ হাতে এগুলো সব হাতে নকশা করে আমরা নিজেরা বানাই ভাই, আমরা এই জন্য কম দামে ভাই মাল দেই ভাই।
নিজেরা এত কম দামে কেন দিতে পারে? নিজেরাই এই ফার্নিচার গুলা তৈরি করে থাকে, এই জন্য কম দামে দিতে পারতেছে সুজন ভাই। এই যে এইখানে কত?
আট হাজার টাকা ভাই, ছয় ফিট বাই সাত ফিট, এটাও আট হাজার, এটাও আট হাজার, এটাও আট হাজার ভাই।
আট হাজার। এটা আট হাজার। তারপরটা আট হাজার। তারপরে আট হাজার। এই পাশে খাট দেখতে পাচ্ছি
এই যে আছে আপনার সূর্যমুখী খাট ভাই, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই সাত ফিট, এটাও তেরো হাজার পাঁচশো ভাই।
তেরো হাজার পাঁচশো। এই পাশেরটা তেরো হাজার পাঁচশো। গাড়ি ভাড়া লাগবে না, অগ্রিম কোনো টাকা লাগতেছে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকতেছে কিন্তু।
জি ভাই,
এই তিন পাল্লার ওয়াল শোকেস প্রাইস কত?
এই যে আপনার তিন পাল্লা একটা অলসোকেজ আছে ভাই। জি, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
এই যে আপনার দুইটা ডয়ার আছে ভাই, ডয়ার দুটো আপনার বড়, বুঝতে পারছেন?
বড় সাইজের ডয়া থাকতেছে কিন্তু।
ঠিক আছে, একটা পাল্লা আছে নিচে, ঠিক আছে, ওয়ার্ডরোব সিস্টেম কাজ করতে পারবেন, একের ভেতর দুই ভাই।
এই দেখতে একের মধ্যে দুই।
জি, এগুলো ভাই, এগুলো করে কাঠ, পাল্লাগুলো সব মেহগনি কাঠের ভাই।
এগুলা কি কাঠের মধ্যে থাকতেছে ভাই? ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কিনা?
এগুলো গ্যারান্টি ভাই আপনার দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, মেমো গ্যারান্টি।
দশ বছর লিখিত মেমোতে লিখিত গ্যারান্টি থাকবে। এ আপনারা এগুলা নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে কিন্তু ক্রয় করতে পারবেন।
টু পার্টের আলমারি ভাই এটা।
এগুলা থাকতেছে টু পার্টে, কফিট বাই কফিট আছে।
জি, এটা আপনার সাড়ে তিন ফিট বাই সাত ফিট ভাই।
আচ্ছা, এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
এগুলো প্রাইস মাত্র একুশ হাজার টাকা ভাই।
একুশ হাজার। পিছনে ওই পাশে আরেকটা ডিজাইন দেখতেছি, এটা নিল একুশ হাজার, এটা নিল একুশ হাজার, এই একুশ হাজার।
এটাও একুশ হাজার টাকা ভাই। এটা নিলেও একুশ হাজার, এটা নিলেও একুশ হাজার।
যেটাই নিবে একুশ হাজার করে।
এটা নেবেন একুশ হাজার। এটি ভাই আপনি সম্পূর্ণ মেহগনি কাঠে ব্যবহার করা যায়, সাইডগুলো সব হচ্ছে করই কাঠের ভাই।
করই কাঠের কিন্তু পাল্লাগুলো থাকতেছে মেহগনি কাঠের।
বুঝতে পারছেন? এখানে আপনার হ্যাঁ এটা প্লাই আপনি অনেক মোটা প্লাই ভাই, বুঝতে পারছেন?
ওরে বাবারে বাবা, দেখছেন বাইরে
এই কাঠ যেরকম মোটা প্লাই ওইরকম ভাই মোটা ভাই এগুলো।
প্লাইও কিন্তু মোটা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনাদের কিন্তু প্র্যাকটিক্যাল একই সিস্টেম প্র্যাকটিক্যাল দেখাই দিল সুজন ভাই।
জি ভাই, সবটি সবটি আলমারির একই সিস্টেম ভাই। জি জি,
অবশ্যই আপনারা যারা আসতে পারবেন এসে দেখে শুনে নেবেন, আর যারা আসতে পারবেন না তাদের জন্য অনলাইন ব্যবস্থা রাখছে, অগ্রিম কোনো টাকা লাগতেছে না, অগ্রিম কোনো টাকা লাগবে না, গাড়ি ভাড়া চৌষট্টি জেলায় একেবারে ফ্রি কিন্তু।
এক টাকাও লাগবে না ভাই, ফ্রি ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা, এই ফার্নিচার গুলো নিতে চাইলে কোথায় আসবে সুজন ভাই, একটু লোকেশনটা বলে দেন।
এই ফার্নিচারগুলো নিতে হলে ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ ইয়াসিন ফার্নিচার, দামে কম মানে ভালো, ইয়াসিন ফার্নিচার চলে আসবেন ইনশাল্লাহ।
তারপর তারপরে যারা চিনতেছেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন কিন্তু ইয়াসিন ফার্নিচার।
জি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন নতুন কালেকশন নিয়ে। আল্লাহ হাফেজ।